আজকে সবাইকে জানাচ্ছি, বালুয়াকান্দি ইউনিয়নে আড়ালিয়া গ্রামে একটি বোমা দেখতে পারতাছেন দর্শক জনতা হয়েছে এলাকা গজারিয়া বালুয়াকান্দি ইউনিয়নের বিকপ যে তিনটি দেখতে পারতাছেন আমার স্ক্রিনে, এগুলি নিয়ে অনেক আলোচনাও মানে বিকপ আলোচনা হইতাছে বা পুলিশ প্রশাসনে আসলো, আসার পরে এটা পুরো একটা ব্যারিকেড দিল, দেখতে তো পারছেন লাল। আমি আজকে ভিডিওটা দেওয়ার হচ্ছে কি, আপনাদের যে স্ক্রিনে ছবিগুলা এগুলো অনেক ফায়ার, মানে এগুলি ইসরায়েলের এরম ব্রাশ ফায়ার হয়েছে। সবাই সাবধান সতর্ক থাকবেন যে এই মুহূর্তে বালুয়াকান্দি ইউনিয়নে একটা জিনিস পাওয়া গেছে, আরো পাওয়া যেতে পারে। যাই হোক, প্রশাসন কঠিন একটি গার্ড দিতেছে, এটা তো আপনারা দেখতেই পারতাছেন। সেই।